সো ভিউয়ার্স, তোমরা টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো অ্যাকচুয়াল ব্যাপারটা কী নিয়ে আলোচনা করতে চলেছি আমি। সে মুরলি হাসলে, যার চ্যানেলে পনেরো থেকে পনেরো পয়েন্ট এইট মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে, ওয়ান কে ভিডিও রয়েছে, তার যে ভিডিওটা ভাইরাল হয়েছে যে স্নেক cobra তার হাতে কেটে নিয়েছিল, এই এই আঙুলটায় কেটে নিয়েছিল, তারপর থেকে কিন্তু তার সিচুয়েশন খুবই খারাপ হয়েছিল, হসপিটালে ভর্তি করা হয়েছিল। সেই ব্যাপারে কিন্তু আজ আলোচনা করব। তার আগে বলে রাখি, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা বেল আইকনটা প্রেস করে রাখবে যাতে নতুন নতুন ভিডিও তোমাদের ফোনে পৌঁছে যায়। তো চলো আজকের ভিডিও টপিকটা মুরলি হাসলে দিয়ে শুরু করি। তো অ্যাকচুয়াল কি একটা গ্রামে গিয়েছিল, সেখানে দেখো ভিডিও স্ক্রিনে দেখো, সেই সাপটা cobra স্নেকটা একটা জালের মধ্যে, মাছ ধরা জালের মধ্যে ফেসেছিল। সে একটা বিষাক্ত, সে প্রতিদিনের মতো প্রতিদিনই যে স্নেক রেস্কিউ টিম ছিল তার সঙ্গে তার বন্ধুরা ছিল, সেইভাবেই গিয়েছিল। কিন্তু সাপটা যে এত রেগেছিল সে মুরলি হাসলে বুঝতে পারেনি। যে সাপটাকে টাচ করে কিন্তু তার আঙুলে কেটে দেয়। সে সঙ্গে সঙ্গে মুখ দিয়ে সেই তার যে দাঁতটা ছিল তুলে বাই করে দেয় এবং সে যতটা পারে বিষটা বাই করে। কিন্তু এটা হওয়ার সত্ত্বেও তাকে মানে ওই cobra সাপটা কাটার সত্ত্বেও সে কিন্তু ওই সাপটাকে রেস্কিউ করেছে, মানে তাকে উদ্ধার করেছে এবং তার নিরাপত্তা জায়গায় ছেড়ে দিয়েছে। এবং হাতে তার চল্লিশ মিনিট সময় ছিল, সাপটা উদ্ধার করার পর চল্লিশ মিনিট সময় ছিল। জাস্ট এমনই অবস্থা হয়েছিল, তার মুখ থেকে আমি শুনবো, দেখো ক্লিপটা দেখো তোমরা শোনো। সে বলছে মাত্র আট মাত্র আটত্রিশ মতো মিনিটের মধ্যে হসপিটাল গিয়েছে, আর দু মিনিট গেলে মানে পার হয়ে গেলে সে আর থাকতো না, মানে মারা যেত। তো তো কি বলছে একবার শুনুন, মুরলি হাসলে কি বলছে একবার ভালোভাবে শুনুন আপনারা।
यहाँ आ गए हॉस्पिटल में। दोस्तों सडनली बाइट तो कर ही लिया, मतलब ये आप आपको यहाँ से भी एक सीख लेनी चाहिए। अगर।
তো বুঝতে পারছেন, যদি আপনাকে সাপে কাটে বা বিষাক্ত যে কোনো cobra সাপ, যে কোনো সাপে যদি কাটে অবশ্যই, তো বুঝতে পারলেন কি বললো মুরলি হাসলে। তার এত বড় চ্যানেল, পনেরো পয়েন্ট এইট মিলিয়ন সাবস্ক্রাইবার, সে এমনই একটা বার্তা দিয়েছে, ভালো বার্তা, যদি কাউকে সাপে কাটে সে ঝাড়ফুঁক ওঝা কারোর কাছে না গিয়ে ডাইরেক্ট হসপিটাল যেন যায়। সে এত জ্ঞানী গুণী মানুষ হয়ে ঝাড়ফুঁকের কাছে না গিয়ে হসপিটাল গিয়েছে, এই বার্তাটা সবাইকে দিয়েছে, তোমরা সবাই শুনে রাখুন। তো ঝাড়ফুঁকের কাছে না গিয়ে ডাইরেক্ট হসপিটাল গিয়ে অ্যান্টিভেনাম ইঞ্জেকশন দিয়ে মানে তাকে বাঁচানোর জন্য সে চেষ্টা করবেন। তো সেই একটা অ্যান্টি ভেনম ইঞ্জেকশনে তার জ্ঞান ফিরেনি, বারো দশ থেকে বারোটা ইঞ্জেকশন লেগেছে অ্যান্টি ভেনম ইঞ্জেকশন, তারপর তার জ্ঞান এসছে। তো সবই তোমাদের ভালোবাসা, সাপোর্ট। যেখানে যায় সে রেস্কিউ করতে, তার মানে কোনো পয়সা ছাড়াই মানে রেস্কিউটা করে, তার জন্য অত জনগণের ভালোবাসা আর মানে দোয়া তাকে তাকে মানে সেই জায়গায় আবার তাকে ফিরে নিয়ে এসছে। এবং সে বাড়ি এসে পুজো করেছে, সে পুজোর ভিডিওটা তোমাদেরকে দেখায়, দাঁড়াও পুজোর ভিডিওটা তোমরা দেখো, স্ক্রিনে চলছে দেখো। তোমরা পুজোর ভিডিও দেখতে পেলে তোমরা পুজোর ভিডিওটা কেমন পুজো করছে, এবং তার হাতের সিচুয়েশন, যে আঙুলটা কামড়িয়েছিল সে আঙুলের সিচুয়েশনটা তোমাদেরকে দেখায়। সে আঙুলের সিচুয়েশনটা এত মানে খারাপ হয়ে গেছে কামড়ানোর পর, সেটাও দেখাচ্ছে তোমাদের। ওটাই হলুদ লাগানো রয়েছে যাতে কোনো ইনফেকশন না হয়। তো বুঝতে পারলে তোমরা। তো একটাই কথা বলতে চাই আমি এই ভিডিওর মাধ্যমে, মানে আমিও বার্তাটা দিতে চাই, যেহেতু মুরলি হাসলে বলেছে, দাদা ভাই বলেছে, তা আমিও বলতে চাই, এমনকি manoj দেও বলেছে এই কথাটা। তো যাকে সাপে কামড়াক না না যাকেই সাপে কামড়ায় কেন, সে যেন ঝাড়ফুঁক ওঝার কাছে না যায়, একদম ডাইরেক্ট হসপিটাল যায়, ভালো যেখানে চিকিৎসা হয় সেখানে যায়, সেখানে গিয়ে অ্যান্টিভেনাম ইঞ্জেকশনটা দিয়ে তাকে যেন সুস্থ করার চেষ্টা করা যায়, সেরকম ব্যবস্থা করবেন। তো ভিডিওটা ভিউয়ার্স কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো ততদিন তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, ফিরছি আবার নেক্সট ভিডিওতে।